আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ক্রোনিক্স অ্যান্টিপ্রুরাইটিক্স 10% লোশনটি নিয়ে। এই ক্রোনিক্স 10% লোশনটির প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ক্রোনিক্স 10% লোশনটির কাজ হল রোদে পোড়া, শুকনো একজিমা, চুলকানিযুক্ত ত্বকের প্রদাহ, অ্যালার্জিক র্যাশ, জলবসন্ত, পোকা কামড়ের কামড় ও তার বিষাক্ততা, গরমের কারণে র্যাশ, পার্সোনাল প্রুরাইটাস এর কারণে চুলকানি এবং ত্বকের উপদাহকতার জন্য নির্দেশিত। এই ক্রোনিক্স লোশনটি স্কাবিক্স পরবর্তী চুলকানি এর চিকিৎসায় নির্দেশিত। প্রিয় দর্শক, এই ক্রোনিক্স 10% লোশনটি ক্রোটামিটন 10% সলিউশন দ্বারা তৈরি। প্রিয় দর্শক, এখন আলোচনা করব এই ক্রোনিক্স 10% লোশনটির ব্যবহার বিধি কীভাবে। প্রাপ্তবয়স্ক ও শিশুদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে প্রতিদিন 2 থেকে 3 বার প্রয়োগ করতে হবে। ক্রোনিক্স লোশন প্রত্যেকবার ব্যবহারের 6 থেকে 10 ঘন্টা পর উপদাহকতা থেকে স্বস্তি দিবে। ক্রোনিক্স লোশনটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এবং স্কাবিক্স পরবর্তী চুলকানি প্রাপ্তবয়স্কদের জন্য গরম পানি দিয়ে গোসল করার পর রোগীর ত্বক ভালোভাবে শুকিয়ে নিয়ে এই ক্রোনিক্স লোশনটি সমস্ত শরীরে, মুখ এবং মাথার ত্বক ব্যতীত সমস্ত শরীরে মালিশ করতে হবে, দিনে একবার অথবা দুইবার এভাবে। বিশেষ সতর্কতা, ক্রোনিক্স লোশন শিশুদের জন্য ব্যবহার করা যেতে পারে। 3 বছরের কম বয়স শিশুদের ক্ষেত্রে প্রয়োগ করার পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালের ব্যবহার। গর্ভাবস্থায় ক্রোনিক্স লোশনটি নিরাপত্তা মূল্যায়ন করার মতো কোনো অভিজ্ঞতা নেই, এই কারণে ইহা গর্ভাবস্থায় নির্দেশিত নয়। বিশেষত প্রথম 3 মাসে ইহা কার্যকরী উপাদান স্তন্য দুধ দিয়ে প্রবাহিত হওয়ার কথা জানা যায়নি। দুগ্ধদানকারী মায়েরা নিপল এর এলাকায় ইহা প্রয়োগ করা থেকে বিরত থাকা উচিত।
এখন আমরা জানব এই ক্রোনিক্স লোশনটির ব্যবহারের ফলে কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। মাঝে মাঝে ত্বকের উপদাহকতা অথবা অধিকত এবং রোগ প্রতিষেধক ওষুধের মধ্যে সংযোজক হলে একজিমা জাতীয় প্রতিক্রিয়া অতীব স্পর্শকাতরতা ঘটতে পারে। এক্ষেত্রে ওষুধের ব্যবহার বন্ধ করা উচিত। যদি এই ক্রোনিক্স লোশনটি কেউ ভুলবশত মুখে দিয়ে গিলে ফেলে তাহলে বমি বমি ভাব, বমি করা এবং মুখের উপদাহকতা ও অন্ননালী এবং পাকস্থলী ঝিল্লি তথ্য পাওয়া যায়। এই ক্রোনিক্স 10% লোশনটির মূল্য আপনাদের কাছ থেকে নেবে 80 টাকা। এই ক্রোনিক্স লোশনটি 60 মিলি আকারে কোম্পানিটি বাজারজাত করেছেন। প্রিয় দর্শক, এই 10% ক্রোনিক্স লোশনটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।